যেন সবসময় চঞ্চল হয়ে থাকে, মনটা কোথাও থিতি হতো না।
হুম।
যেখানে যেত মনে হতো যে এক্ষুনি কোথাও চলে যাই। মোট কথা মনের মধ্যে কারোর সঙ্গে মনোমিল হয় না আমার মনের ভিতরে এরকম হতো।
হুম। এখন মোটামুটি ঠিকঠাক আছে?
এখন ঠিকঠাক আছে, এই জন্য আজ কালকে এই পূর্ণিমা গেল তো, হঠাৎ দেখছি এই কোমরটার জন্য আমার কোমর খিল ধরে যাচ্ছে।
হুম। হুম।
এই আসার সময় দেখলাম হঠাৎ যেন হাত এইখান থেকে এটা কষানির মতন একদম ভারী হয়ে গেছে। এই এরকম হয় শরীরের মধ্যে, মাথার মধ্যে আগে আগে এই ঝাড়তে জন্য একটুখানি মেজাজটা একটু খাট্টাটা কমেছে, নাহলে মেজাজ জন্য আমার কারোর উপরে আমার কোনো মহব্বত নেই যেন, মেজাজ যেন সবসময় যেন খট্টা মতন একদম।
হুম। হুম।
বুঝতে পারছি এখন আমি ওই জন্যে ওই যে আগে এইখানটা এই গলা টলা এত ব্যথা হবে ঢোক মারতে পারবো না।
হুম।
বলছি আর বেশি বড় বাচ্চা না, বাচ্চাটা এরকম করছে, সেই বুড়া লোকটার সাথে আছে,
হুম।
এত বড় বোতলে দুধ না কি দিচ্ছে বাচ্চাটার গালে। দুটো, একটা মোল্লার লোক দাঁড়িয়ালা মোল্লার লোক আছে তো দাঁড়িয়ালা, আর একটা মুসলমান মেয়ে আছে, আর দুটো ওই যারা বলছি ওরা তেওর, ওর নাতনি একটা মরেছে, আর বুড়াটাও মারা গেছে।
হুম।
ওই সেই দিন রাত্রে, যেদিন রাত্রে গায়ে ফুঁকতে সেই দিন রাত্রে ওই চারজনের একসঙ্গে দেওয়া হয়েছে।
ওই বাচ্চাগুলো কিছু বলে না?
না,
কে কে বলে? ওর মধ্যে চারজনের মধ্যে কে বলে?
কেউ কিচ্ছু বলছে না, চুপচাপ আছে।
চুপচাপ থাকে?
চারজনকে দেখেছি, চারজন সব চুপচাপ। বাচ্চাটা শুধু মুখে মুখটা নাড়ছে। তার মানে দেখলাম, আমি স্বপ্নে দেখলাম এত বড় বোতলে দুধ নাকি দিচ্ছে, ওই দুধটা দিচ্ছে আর শুধু করছে। স্বপ্নে দেখলাম।
এমনি রাত্রে এসে এমনি ধরে না? এমনি চাপে না?
এতদিন আমি বুঝতে পারিনি, ওই সেদিনকারে নাতনি ঘর থেকে তবে, আর ওই সেদিনকার আসি এই গায়ে ফুঁক দিতে, তবে আমি মালুম করতে পারছি। গায়ে যে ফুঁকটা পড়েছে তখন আমি মালুম করতে পারছি।
আর ওই এমনি এমনি সমস্যাটা কি হয়?
ওই বলছি বাই শরীরের ভিতরে
হুম। প্রথমে কোন জায়গায় আসে? না এরকম কোনো নির্দিষ্ট নেই?
না, এরও নির্দিষ্ট নেই। তার মানে আমার এই সাইডটা ধরাতো, এই সাইডটা ধরাতো, কখনো এই গলার এই শিরে ধরছে, কখনো এই পিঠের চালে চলে যাচ্ছে, কখনো বুকে আসছে, কখনো তোমার এই হাতের এই হাতে চলে আসছে, কখনো এখন করে দেখছি এই পায়ে যাচ্ছে, কখনো আবার এই আগে কদিন দেখতাম এই গাঁটগুলো যন্ত্রণা করতো, এই গাঁটগুলো যন্ত্রণা করতো, যন্ত্রণা করতো।
হুম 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 হুম। তা এমনি যখন এমনি ধরে এইভাবে এদিকে যাচ্ছে, যখন হাতের দিকে যাচ্ছে যখন, তখন কিরম অনুভব হতো হয়?
হ্যাঁ হ্যাঁ, তখন একদম ভারী হয়ে যায়, একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওই যে যত দূর পর্যন্ত যেতে থাকবে তত সেটা তত দূর পর্যন্ত ভার হতে থাকবে।
ভার হয়ে থাকবে, পাষাণ নিরেটের মতন হয়ে যাবে।
আর নাড়া না না পাশানো যায় নাড়া। হুম
বুকের ভিতর যখন যায়, বুকের ভিতর তখন যন্ত্রণা করবে, বুক যেন একদম ভারী হয়ে যাবে, এরকম।
হুম হুম। অনেক সময় বুকে দুধ খায় ওই বাচ্চারা, এরকম খায় না?
হুম, না দুধ ফুদ খায়।
না ওই বাচ্চাটা ছবি দেখছিলি না?
হুম, না দুধ আমার কোনোদিন খায় না। তা আমার বুকের ভিতরে যখন ওই বাই যখন আসে, তখন বুকের ভিতরে এই পিঠের চালতে কখনো বুকের ভিতরে আসছে, এই জন্য ব্যথাটা চলে আসে। বাই যখন আসে তো বুঝতে পারি, যখন হঠাৎ বাইরে তো তখন বলছি না সঙ্গে সঙ্গে এই হাত তখন আর একদম ভাত একদম পাশানোর মতন ভারী যাবে, শরীর একদম নিরেট হয়ে যাবে, সাইড নিরেট হয়ে যাবে।
এর কতক্ষণ থাকে?
আর কিছুক্ষণ এখন থাকলো, কিছুক্ষণ থাকলো আবার, হ্যাঁ থাকলো, কিছুক্ষণ থাকলো, থাকতে আবার কিছুক্ষণ পরে আবার যেরকম শরীর সেরকম হয়ে যাবে।
এক দু ঘন্টা?
আসছিলাম, আসার সময় খানিক ঘন্টা দেখি না মাথা ব্যথা ছানছি, তখন দেখি না একবার এই হাত একদম নিরেট হয়ে যাচ্ছে।
দিনের বেলা এরকম হয়?
হুম, দিনেও হয় রাত্রেও হয়, নিরেট হয়ে যাবে একদম। মনে ঠিক নেই কখন বাইরে, তখন ঠিক নেই আর যখন খুশি তখন।
তো এটা কতদিন হচ্ছে
এটা তো অনেক দিন হচ্ছে আমার,
তাও?
3 বছরই 4 বছর পড়েছে না
হুম।
আমার অনুমানে। আমার যখন থেকে রোগটা, তার মানে এইরকম লক্ষ্মী পূজার সময় হঠাৎ, আর যেদিন লক্ষ্মী পূজা সেই দিনকার আমার ছোট বেটা বউ ওই চিংড়ি মাছ ধরতে গেছে নদীতে, 5টা বাজে, ভোর সকাল 5টা বাজে। তো বলো মা আমরা চিংড়ি মাছ জাল টানা দিতে চিংড়ি মাছ ধরতে যাচ্ছি। আর আমি এরকম তোমার দাদু এরকম শুয়ে আছে, এরকম শুয়ে আছে, আর আমি শুয়ে আছে। ও আমি খাটে ছিলাম আর উনি দাবায় আছে। তা খাটের থেকে আমি আর পায়খানায় গেছি। পায়খানায় যা যা হঠাৎ করে একটা ছিঁক আসলো, ওই ছিঁকের থেকে আমার এই রোগ দেখা দিল। তখন থেকে আমরা জানি প্যারালাইসিস হয়, প্যারালাইসিস হয়, প্যারালাইসিস হয়। এই করে তো সে বছর 20,000 টাকা মতন খরচ হলো। এই 3-4 বছরে পড়লো, 4 বছর পড়লো। তখন থেকে ডাক্তার দেখাই, যত ডাক্তার দেখাই যেরকম নরম থাকে নরম থাকে, ওই বা জিনিসটা আর যায় না। আমি মনে করি গ্যাসে হয়তো, গ্যাসে অনেকে লোক বলে গ্যাসে ভাই, গ্যাসে ভাই না, এখন করে আমি বুঝতে পারছি না। গ্যাসের আমি ওষুধ সবসময় খাই, বড় অপারেশনের পরের থেকে গ্যাসের ওষুধ সবসময় খাই মরে গেলে। আমি বলি গ্যাসের হলে তো আমি এবার আসি সোনার করতে বড় ছেলের কাছ। আমার ছেলেও তো গল্প করছে, আমার ঝাড়ফুঁক করতে হবে না, কেন আমার এরকম বাই জিনিসটা বলো মা তোমার গ্যাসের বাই। হ্যাঁ তো গ্যাস হলে আমার এরম বাই, কোথায় হাত চলে যাচ্ছে, কোথায় পায়ে চলে যাচ্ছে, কোথায় গাঁটে চলে যাচ্ছি বলছি। আজ এই কদিন ভালো, আজ হঠাৎ এইখান থেকে এইটা যন্ত্রণা করছে, এখান থেকে এইটা যন্ত্রণা, মাঝে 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 ঝিঝিন ঝিনঝিন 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 হঠাৎ করলো, কিছুক্ষণ ঝিনঝিন করলো, আবার ঠিক। এখন এখন ঠিক আছে। এই আঙুল টাঙুল করলে তো যেরকম সামান্য ধরো প্যারালাইসিস হয়েছিল, সামান্য একটু ভারী ভারী মতন, নাহলে একদম এইগুলো একদম নিরেটের মতন একদম ভার হয়ে যাবে, একদম চাগানোর থাকবে না, চাগানোর শক্তি থাকবে না।
চাকানোর ক্ষমতা থাকবে না।
তখন মনে হবে নিজের শরীর আর নিজের নেই। ঠিক ঠিক। বাচ্চাটা আমাকে অনেকদিন পাইছে, আমার মন এখন বুঝতে পারছি আমি ওই চারজনের লক্ষ্য করে চারজনেই আমি সেই রাত্রে তারপরের দিন দুদিন তিন দিন আর বাপের বাড়ি আছি। একদিন করে পায়খানায় গেছে, ওই যে সবাই মেলা দেখতে গেছে রাত 12টার সময়, 12টার সময় মেলা দেখে আসছে সব আসতে, আর আমি পায়ে বাথরুমে গেলাম, বাথরুমটা আর কেন ঘুমাতে পারো সারা সেই বাচ্চাটাকেই দেখতে পাচ্ছি। তাহলে চলে যাবো, কালকে চলে যাবো বলছি। তা আমি আজ আসছি, তা ওরা আর ঘরে থাকে না বাবুরা, মেয়েটা খোয়ালি করতে যায়। তা আজকে বলছে মা তুই সন্তুর সঙ্গে যাও আর আমরা গরু দেখে আমরা যাচ্ছি সন্ধ্যার সময় করে গরু দেখতে।
পাতটা ধুয়ে আসুন।